আল্লাহ বলছেন কুল্লু শাইইন হালিক, সব কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। ইল্লা ওয়াজহা, থাকবে কি একমাত্র আল্লাহ। তাহলে আচ্ছা, কিয়ামত হলে জান্নাত জাহান্নাম থাকবে না ধ্বংস হয়ে যাবে? এটা কি বললেন আল্লাহ? কুল্লু শাইইন হালিক কুল্লু মান আলাইহা ফান। এটা আয়াত কিন্তু চিনেন না, জানেন না? আপনি জানেন তো সবকিছু কি হয়ে যাবে? জান্নাত জাহান্নাম থাকে কি করে? থাকবে কি জান্নাত জাহান্নাম? এবার আসল পথে আছে, শোনেন। আলেম, আহলে হাদিস আলেম, তিনি বক্তব্য দিচ্ছেন যে না, কিয়ামতের সময় জান্নাত জাহান্নাম থাকবে না, সব কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এরপরে বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ জান্নাত জাহান্নামকে আবার তৈরি করবে। মানে একটা মিথ্যা কথা বলার পরে আর একটা যোগ হলো। কোরআনের আয়াত দলিল, তার তো দোষ নাই, তাই না? দলিল কি? কোরআনের আয়াত, তার দোষ আছে? তারই দোষ। কোরআন পড়ে নিজের মতো বুঝেছে, সাহাবীদের মতো বুঝেনি। কত সুন্দর এর অনুবাদ করছেন আপনার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, সাহাবীরা অনুবাদ করছেন কি? কুল্লু শাইইন হালিক ইল্লাল্লাহ ওয়াল জান্নাহ ওয়ান নার ওয়াল আরশ, সব ধ্বংস হবে কিন্তু আল্লাহ, জান্নাত, জাহান্নাম, আরশ ধ্বংস হবে না। এটা সাহাবীদের বুঝ। কারণ আর এক আয়াতে আসছে না যে মানে আরশকে ধরে রাখবেন কয়জন? আটজন ফেরেশতা। তার ধ্বংস হলো কই? এটা তো বুঝিনি। আবু হুরায়রার ছাত্র ইমাম মুজাহিদ তিনি বলছেন, আরো সুন্দর করে বলছেন, কুল্লু শাইইন হালিক ইল্লাল্লাহ ওয়াল জান্নাহ ওয়ান নার ওয়াল আরশ ওয়াল আমাল আস-সালিহ। এই যে আমলগুলো করছি এ ধ্বংস হওয়ার জন্য, এই আমলগুলো থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আয়াত পড়ে বুঝলো একটা, আর বুঝ হবে কি আর একটা। ঠিক এইভাবে বাংলাদেশে যে কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করা হয়, অন্য কখনো সময় পেলে সেটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এগুলো বুঝতে হবে, আর বুঝতে হবে আহলে হাদিস তরুণদেরকে, এবং তারাই দাওয়াতি কাজ করে মাঠে। অন্যের জন্য অপেক্ষা করা যাবে না, প্রশ্ন আসে না। আজকে কত সুন্দরভাবে বলা হচ্ছে, আমরা এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, তাই না? এর জবাব কি দিবেন? আপনারাও চাচ্ছেন ওই রকম রাষ্ট্র, তাই না? যেখানে ইসলাম থাকবে না, তাই না? যেখানে কবর পূজা থাকবে, যেখানে মাজার পূজা থাকবে। তো আমেরিকার মতো রাষ্ট্র চান, তাই না? হ্যাঁ, এই বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা আমেরিকার মতো রাষ্ট্র চায়। আপনি চান? ইসলাম একটা নীতির মধ্যে, মুসলিম একটা নীতির মধ্যে, সেই নীতিটা দিয়েছেন কে? আল্লাহ। এর বাহিরে যেতে পারে না। আমি শাহবাগে মিছিল করছি, আসরে সালাতের টাইম হয়ে গেছে, মিছিল করা হারাম, এখন সালাত আদায় করা লাগবে। কি করা লাগবে না? এখন মিছিল করা যাবে না। সালাতের টাইম হয়ে গেলে যত বৈধ কাজ সেগুলো কি হয়ে যায়? হারাম হয়ে যায়। তো ওখানে আমাকে নীতি ফলো করা লাগবে। ও জাপানের মতো যদি করেন তাহলে তো কোনো সমস্যা নাই। আমেরিকা ব্রিটেনের মতো যদি দেশ হয়ে যায় তাহলে নোংরামি, যৌনাচার, ছেলে মেয়ের অবাধ মিলামিশা, এগুলোতে কোনো সমস্যা থাকবে না। এগুলো করা যাবে না। আপনি বৈষম্য বিরোধী বলতে কাকে বলেন? শুধু সমস্যা ইসলাম, অন্য কোনো সমস্যা নাই। আমরা বলি আজকে যদি আমাদের সন্তানদেরকে তৈরি করতে পারতাম তাওহীদের উপরে, তারা শেখ সাহেবের মূর্তি না ভেঙ্গে আধা ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের মূর্তি ভেঙে চুরমার করে দিত। মাজার ভাঙতো না? একটা মাজার ভাঙছে, কিন্তু মাত্র আধা ঘন্টার মধ্যে সারা দেশে, আরে মেহেরপুরের মুজিবনগরে 600 মূর্তি ছিল, 15-20 মিনিটে ভেঙে চুরমার করে দিয়েছে। চিন্তা করতে পারছেন? এরা মূর্তি ভাঙেছে আক্রোশে, দিন নিয়ে কি ভাঙছে? হ্যাঁ, এটাই পার্থক্য। তালেবানরা বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মূর্তি ভাঙেছিল, কিন্তু একটা মাজার ভাঙেনি। তাহলে আমরা তো বড় বৈষম্যের শিকার এখানে, তাই না? বড় বৈষম্যের শিকার না? হ্যাঁ, আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছেন এই কমিটি, সুবহান এবং জমিয়ত মিলে, আমি তাদেরকে অভিনন্দন জানাই, দোয়া করি আল্লাহ যেন এই ভাইদেরকে আরো দাওয়াতি কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দাওয়াতি কাজে বরকত দান করেন, আমিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।